স্পোকেন ইংলিশ আমাকে পরবর্তী পদক্ষেপ বলুন মি দা নেক্স স্টেপ আমরা তাকে সহযোগিতা করব উই উইল অ্যাসিস্ট এটা কি কাজ করবে উইল ইট ওয়ার্ক সমস্যাটি খুবই কঠিন দ্য প্রবলেম ইজ ভেরি টাফ তুমি কি তাকে আশ্বস্ত করেছো? অ্যাসিওর হিম আমাকে কিছু সময় দাও গিভ মি সাম টাইম এটা আসলেই কার্যকর ইটস রিয়েলি এফেক্টিভ তোমার এই কথাটি ঠিক ইয়োর স্টেটমেন্ট ইজ কারেক্ট তুমি কি তোমার মতামত দিয়েছ হ্যাভ ইউ শেয়ার্ড ইউর অপিনিয়ন আমরা তাকে আর বিশ্বাস করি না উই নো ট্রাস্ট হিম আমার কাছে সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম কাজটি আজই শুরু করতে হবে স্টার্ট দ্য ওয়ার্ক টুডে ইটসেলফ তাকে সাথে করে নিয়ে এসো ব্রিং হিম অ্যালং এই কাজটা কি খুব জরুরি ইজ দিস ওয়ার্ক ভেরি আর্জেন্ট তুমি কি নিশ্চিত আর ইউ সার্টেন আমাকে তোমার পরিকল্পনা বলো মি ইয়োর প্ল্যান আমরা একসাথে কাজ করব উই উইল ওয়ার্ক টুগেদার আমরা একসাথে কাজ করব উই উইল ওয়ার্ক টুগেদার তুমি কি সব কিছু প্রস্তুত করেছ হ্যাভ ইউ প্রিপেয়ার্ড এভরিথিং তোমার সহায়তার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর ইউর হেল্প আমাকে সত্য কথা বলো টেলমি দ্য ট্রুথ তিনি কি এখনও পৌঁছাননি হ্যাজ নট হি অ্যারাইভ ডিয়েট তুমি কি আমাকে সাহায্য করবে উইল ইউ হেল্প মি এই বিষয়টি পরে আলোচনা করব উই উইল ডিসকাস ইট লেটার কী খুঁজছ হোয়াট আর ইউ লুকিং ফর তারা কি আসছে না আর নট দে কামিং Thank you.